পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি। চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? তিনজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? সাতজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। যে সাতজন বন্ধু আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি, তারা আমার পরিবারে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের পরিবারেও আমি সরাসরি চলে গিয়ে লাইক কমেন্ট করে দিতে পারবো। বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট, সবাই সবাইকে সাহায্য করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলেই দেখবে সবাই দ্রুত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছে। চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? পাঁচজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো?